নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। তো দেখুন, এই আম শুকোতে দিয়েছিলাম, আমের আচার করব বলে। তো আমটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে, আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এমনি রৌদ্রও আছে, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। তো আমের আচার বানাবো, চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আম তেল করব, আমের আচার না, সরি, আম তেল বানাবো। আমে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে রোদে দেইনি, আমি এমনি পরে লবণ হলুদটা মাখিয়ে নেব। আমি যাচ্ছি, আমি একটু করে দিই। হ্যাঁ,
বন্ধ করে দেবো।
এর মতো জিরে নিয়েছি, এগুলো একটু খালি খোলায় ভেজে নেব। একদম লো ফ্লেমে দেব। তারপর যখন লবণ দিয়ে দিলাম একটু, আর সামান্য পরিমাণে হলুদ, খুব বেশি হলুদ দেব না। এটা একটু নাড়িয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু আমটা শুকিয়ে গেছে, আমের মধ্যে কোনো মানে জল কিছুই নেই। এরকম আচারে আপনারা যদি আম তেল করেন তাহলে এরকম কোনো জল রাখবেন না, একদম শুকনো শুকনো হবে, আম থেকে যেন কোনো এরকম চাপ দিলে জল না বেরোয়।
বলো।
আমার এই মশলাটা কিন্তু হয়ে গেছে। তো দেখুন, এই মশলাটা আমি এবার ঢেলে নেব। শুকনো লঙ্কাগুলো ওই মশলার সঙ্গে দিয়েছিলাম, তো তেমন শক্ত হচ্ছিল না, তাই ভাবছি আলাদা করে দেবো। এগুলো আলাদা করে একটু ভেজে নেব। নিয়ে এই হামানদিস্তায় আমি দিয়ে দিলাম।
কাকিমণি, আরে দেখো আমি কি করছো?
লঙ্কাটা একটু শক্ত হলে তাই সব মিলিয়ে একসঙ্গে এই হামানদিস্তায় দিয়ে তারপরে আমি তেলটা দেবো, তেলটা গরম হতে দেবো। এই শুকনো লঙ্কা কিন্তু কিন্তু শক্ত হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো খুব সুন্দরভাবে। এবার এই হামানদিস্তাতে দিয়ে দেবো সব একসঙ্গে সব মশলাগুলো। এটা দেখাবে তো
সেরকম।
সব দিয়ে দিলাম কিন্তু বেশিটুকুই পড়ে গেছে।
তেলটা একটু দেখুন গরম হচ্ছে, মশলাটা গুঁড়ো করে নিয়েছি। মৌরি, জিরে, পাঁচ ফোড়নে যা যা থাকে সব কিছু, কিন্তু মৌরির ভাগটা একটু বেশি আছে। শুকনো লঙ্কা আছে, জিরে আছে, আর এই আম। তেলটা গরম হলেই আমি আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আম দেবো না, মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এটা দিয়ে দেবো। তো অলরেডি গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার এই গ্যাসটা আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে তারপরে এই মশলাটা আমি দেবো। গরম তেলে দেবো না, তেলটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে মশলাটা দেবো। দিয়ে আমি বয়নের মধ্যে ঢেলে নেবো। তো এই আমের আচার আপনারা কিন্তু সারা বছর ধরে খেতে পারেন, ভালো করে মানে প্রত্যেক দিন একটু রোদে দিতে হবে গরম করে করে, সারা বছর সংরক্ষিত করে রাখতে পারেন, খুব সুন্দর হয়। আর আমটা রোদে দিতে দিতে আমটা একদম গলে যাবে। ওগুলো আমি দিয়ে দিলাম যাতে লঙ্কাগুলো একটু মজতে দেরি হয়, ওই জন্য লঙ্কাগুলো আগে দিয়ে দিলাম। একটু হালকা করে একটু সিদ্ধ হতে লাগবে, লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমের সঙ্গে আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। তাহলে গোটা লঙ্কা, আম যেমন কাঁচা আছে লঙ্কাটা ওরকম কাঁচা দিতে পারেন, কিন্তু আমি আর লঙ্কাটা একটু হালকা করে একটু তেলে ভেজে নিয়েছি। আপনারা নাও দিতে পারেন আপনারা। এই গুঁড়ো মশলাটা এর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে মশলাটা তেলের সঙ্গে ভালো করে মিশে যায়। এবার এই তেলটা আচ্ছা আমগুলো বয়ামে দিয়ে দেবো আমি, তারপরে তেলটা এতে ঢেলে দেবো। স্টপ কর, তেলটা দিয়ে দেবো। তেলেতে পরে গরম করে দেওয়া যাবে, বুঝলি? আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বয়নে কিন্তু আমি ভরে নিয়েছি, এক বয়ন হয়ে গেছে। এবার এটা প্রত্যেক দিন একবার করে রোদে দিতে হবে।